আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি তাকামুল পরীক্ষার পূর্ণাঙ্গ গাইড। আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন তাকামুলে কি পরীক্ষা নেওয়া হয়, কত টাকা ফি লাগে, কিভাবে আবেদন করতে হয়, কি কি ডকুমেন্টস সাথে নিতে হয়। এসব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে একসাথে পাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না টেনে মিস করবেন না কোনো অংশ। তাকামুল পরীক্ষা হচ্ছে একটি স্কিল ভেরিফিকেশন পরীক্ষা, যেটি সৌদি আরব যাওয়ার পূর্বে সরকারিভাবে নেওয়া হয়। এটি মূলত আপনি যে বিষয়ে বিদেশ যাবেন, যে কাজে বিদেশ যাবেন, ওই কাজ অনুযায়ী একটি পরীক্ষা দিতে হবে আপনাকে দেশে, এবং এটিতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি সৌদি আরবের ভিসা পাবেন। এ পরীক্ষার জন্য আপনি সরকারিভাবে ফি নির্ধারণ করা হয়েছে $50, যা বাংলাদেশি টাকায় প্রায় ৬,১০০ টাকা থেকে ৬,২০০ টাকা। তবে এই ফিতে সব কিছু হয় না, অনেক ট্রাভেলস, কম্পিউটার দোকান বা এজেন্টের মাধ্যমে আনুষঙ্গিক খরচ যুক্ত হয়ে মোট খরচ দাঁড়ায় ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। এই ফিতে ওরা সাধারণত আপনার সরকারি ফি, অনলাইন আবেদন, admit card download, photocopy, printing service এগুলোর বিল রাখে। তাকামুলে মূলত আপনার পরীক্ষার ধরন দুই ভাগে নেওয়া হয়। একটি হলো আপনার লিখিত অংশ এমসিকিউ, একটি হলো প্র্যাকটিক্যাল। অনেক সময় কম্পিউটারে প্রশ্ন উত্তর দিতে হবে আপনাদেরকে, অথবা কম্পিউটারে আপনি ইউজ করে দেখাতে হবে কিভাবে কিভাবে আপনি কাজটি করতে পারেন। সাধারণত আপনার পেশার উপর ভিত্তি করে প্রশ্ন আসবে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন, ক্লিনার ইত্যাদি। প্রশ্ন হতে পারে নিরাপত্তা, যন্ত্রপাতি কিভাবে ব্যবহার করবেন, সাধারণ কাজের যে নিয়মগুলো আছে ইত্যাদি। আরেকটি হলো আপনার প্র্যাকটিক্যাল, যেটি হাতে কলমে পরীক্ষা। আপনাকে আপনার কাজ করে দেখাতে হবে। যেমন আপনি যদি যে কাজে আপনি বিদেশ যাবেন ওই কাজের যে পরীক্ষা, যদি আপনার ইলেকট্রিশিয়ান হন তাহলে আপনি সুইচ বসাবেন, ওয়্যারিং চেক করা ইত্যাদি দেখাতে হবে। আপনি যদি মেশনে যান তাহলে আপনাকে টাইলস বসাতে হবে, গাঁথনি করতে হবে। এগুলো পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার পরীক্ষক দেখবে আপনি কাজটি সঠিকভাবে ও নিরাপদভাবে করতে পারেন কি না। অনেক সময় দেখা যায় সবাইকে পরীক্ষায় বসতে হয় না। কিছু সময় আছে যে আপনার যদি পরীক্ষায় লোক সংখ্যা বেশি হয় তাহলে কিন্তু আপনার লটারির মাধ্যম হয়। যেমন গত সপ্তাহে আমাদের কিছু লোক পরীক্ষা দেওয়া হয়েছে। তাকামুলের জন্য আমরা পাঠাইছিলাম পরীক্ষা দিতে। ওনাদের কিন্তু বেশিরভাগ লোকেরই কিন্তু লটারির মাধ্যমে পরীক্ষা হয়েছে। এখন লটারিতে অনেক সময় আসতে পারে আপনি কম্পিউটার চালিয়ে দেখাবেন, কারো আসতে পারে আপনি গাঁথনি করবেন, কারো আসতে পারে আপনি যে কাজের উপর যাচ্ছেন ওই কাজের উপর অন্য কোনো একটি কাজ আসতে পারে। তো আপনাদের যাদের লটারির মাধ্যমে যাদের যে কাজটি পড়বে ওই কাজটি আপনারা ওইখানে করতে হবে এবং সঠিকভাবে করতে হবে যাতে কোনো ধরনের ত্রুটি না থাকে। যদি ত্রুটি থাকে তাহলে অবশ্যই ওরা কিন্তু আপনাকে পরীক্ষা উত্তীর্ণ করবে না। অনেকেই প্রশ্ন করেন যে লটারিটি কিভাবে হয়। লটারি আসলে এটি সঠিক ব্যাখ্যা সরকারিভাবে বলা না হলেও ধারণা করা যায় যে সেন্টারে অনেক সময় প্রেশার থাকে, চাপ, সময় এবং প্রফেশন অনুযায়ী এ পদ্ধতি চালু রাখা হয়েছে। এখন আসা যাক আপনি পরীক্ষার তাকামল আবেদন করার পরে আপনি একটি কিভাবে পরীক্ষার যাবেন। তাকামলে আবেদন করার পরে আপনি একটি অ্যাডমিট কার্ড পাবেন। এই কার্ডে থাকবে আপনার নাম, পাসপোর্ট নম্বর, আপনি কয় তারিখে পরীক্ষা, কয়টায় রিপোর্ট করতে হবে, কোন সেন্টারে পরীক্ষা দিবেন, সব কিছু লেখা থাকবে। পরীক্ষার দিন অন্তত 30 মিনিট আগে আপনি সেন্টারে যেতে হবে। অনেক সময় সেন্টারে লম্বা লাইন থাকে, তাই আগে ভাগে আপনার যাওয়া ভালো। কি কি কাগজপত্র আপনি নেবেন? অবশ্যই আপনাকে প্রথমত মূল পাসপোর্ট নিতে হবে, সাথে পাসপোর্টের একটি ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি এক কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি থাকে, মুফার কপি, তারপরে আপনি যে কাজে যাচ্ছেন তার সার্টিফিকেট যদি থাকে, ট্রাভেলস থেকে পাওয়া প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, আপনি অবশ্যই মূল পাসপোর্টটি নিয়ে আসতে হবে। অনেকে ভুল করে শুধু ফটোকপি নিয়ে যায়, কিন্তু এতে সমস্যা হয় পরবর্তীতে। তাকামল পরীক্ষার নিয়ম হলো আপনি মূল পাসপোর্টটি অবশ্যই নিতে হবে সাথে করে। আপনি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পরীক্ষা দিলেন, পরীক্ষা শেষ, এখন আপনার রেজাল্টের সময় আসলো। অনেক সময় আছে যে তাকামল সাধারণত রেজাল্ট সাধারণত পরীক্ষার দিন বিকাল 5টার পরেও দেয়, আবার পরের দিনও অনলাইনে দেয়। এখন রেজাল্ট আপনি কিভাবে জানবেন? আপনি ওদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবেন পাসপোর্ট নাম্বার দিয়ে, অথবা অ্যাডমিট কার্ডে একটি আপনার সার্টিফিকেট নাম্বার আছে ওইটা দিয়ে চেক করতে পারবেন, অথবা আপনার এজেন্সি বা ট্রাভেলস অথবা এজেন্সি অথবা আপনি যে সেন্টারে পরীক্ষা দিয়েছেন ওই সেন্টারে গিয়ে জানতে পারবেন আপনার পরীক্ষার রেজাল্ট। পাশ করলে আপনার তথ্য সিস্টেমে আপডেট হয়ে যাবে, ওদের ওয়েবসাইটে আপডেট করে দিবে আপনি উত্তীর্ণ হয়েছেন। আর যদি ফেল করেন তাহলে আবার আপনার নতুন করে আবেদন করে আবার পরীক্ষায় বসতে হবে।
আর প্র্যাকটিক্যাল প্রশ্নে কি আপনি জানতে পারবেন, আপনার কাজ অনুযায়ী নিচের ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন ইলেকট্রিশিয়ান যদি আপনি কারেন্টের বিষয়ে যান তাহলে আপনাকে সুইচ সংযোগ কীভাবে করবেন, ওয়্যারিংয়ের নিরাপত্তা কীভাবে নিশ্চিত করবেন, এইগুলো প্রশ্ন করা হবে। যদি মেশনে যান, ব্রিকলেইন পদ্ধতি কিভাবে হয়, কোন মিক্সিং অনুপাতে সিমেন্ট মেশাবেন, সেগুলো সম্পর্কে প্রশ্ন আসবে। আপনি যদি প্লাম্বারে যান, পাইপ সংযোগে কোনো টুল ব্যবহার করা হয়, জোড়ার ধরন কয় প্রকার, ক্লিনার বিষয়ে যদি আপনি পরীক্ষা দেন, টয়লেট ক্লিনিং সেফটি রুল কী, কেমিক্যাল ব্যবহারের সতর্কতা কী কী, সাধারণত এইগুলোই আপনাকে জিজ্ঞেস করা হবে। এবং আপনাকে অনেক সময় ব্যক্তিগত কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনি কোথা থেকে আসছেন, নাম কি, বাবার নাম, এগুলো আনুষঙ্গিক বিষয়। আমাদের অনেক ক্লায়েন্ট গত সপ্তাহে আপনার পরীক্ষা দিছে, যারা ওনারা পরীক্ষায় বসার আগেই অনেক ভয় ছিল কী প্রশ্ন আসতে পারে, কিন্তু প্রশ্নগুলি খুবই সহজ ছিল এবং যারা বাস্তবে কাজ জানে তাদের জন্য এই পরীক্ষা খুবই সহজ। আর সাধারণত আপনি পরীক্ষার আগে সময় মতো যাবেন, পরীক্ষার আগে একটি ভালো ঘুম দিবেন, সব কাগজপত্র আগের দিন কিন্তু গুছিয়ে নেবেন এবং ভয় পাবেন না, নিজেকে অবশ্যই আত্মবিশ্বাস রাখবেন। তো মূলত এই বিষয়গুলো নিয়ে আসলে তাকামুলের পরীক্ষা হয়। এবং আচ্ছা বন্ধুরা, এই ছিল তাকামুল পরীক্ষার A to Z সব তথ্য। আপনি যদি সৌদিতে কাজ করতে যেতে চান তাহলে তাকামুল একটি গুরুত্বপূর্ণ ধাপ, এটি অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি তাকামুলের রেজিস্ট্রেশন করবেন নিজে নিজেই। অবশ্য আমাদের চ্যানেলে ভিডিও আছে যে তাকামুলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আপনারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। এখানে আমরা কিছু ভিডিও দিছি যেগুলো তাকামুল সম্পর্কে কিভাবে আপনি আবেদন করবেন সব কিছু পাবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।